দিন দিন স্বর্ণের দাম যে পরিমাণ বাড়তেছে, জানি না আর কোনোদিনও স্বর্ণ কিনতে পারবো কিনা। স্বর্ণের শখ সব মেয়েদেরই থাকে, কম আর বেশি। আমারও স্বর্ণ পরার অনেক শখ ছিল একটা সময়, কিন্তু যখন দেখলাম দিন দিন শুধু স্বর্ণের দাম বাড়তেছে, তখন স্বর্ণ পরার শখটা যেন আস্তে আস্তে মন থেকে কমেই যাচ্ছে। এরকম একটা চেন পরার আমার অনেক দিনের শখ ছিল, কিন্তু চেনটা আমি যতই যাই স্বর্ণের দোকানে ততই গিয়ে শুধু দেখি, কিন্তু চেনটা কেনার আর আমার কোনো সামর্থ্য হয়ে ওঠে না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে তিহারি আর একটা হচ্ছে বিরিয়ানি, মানে দুইটা খাবার আমরা হচ্ছে আজকে বাইরে থেকে কিনে নিয়ে আসছি। আমি আর আমার বোন দুইজন হচ্ছে বাসায়। আমরা আজকে গিয়েছিলাম আমার মামাতো বোনের হচ্ছে ছেলে হয়েছে, তো সেখানে আমার আপু ছিল মোটামুটি অনেকটা অসুস্থ। ওদের হসপিটালটা ছিল উত্তরাতে, মানে ওরা উত্তরা হসপিটালে ভর্তি হয়েছিল। ওদের বাসা যেহেতু উত্তরাতে আর আমাদের বাসা হচ্ছে সাভারে। সাভার থেকে উত্তরা যেতে কিন্তু মোটামুটি অনেকটা সময় লাগে। তো আজকে হচ্ছে গেছিলাম সেই বাবুকে দেখতে, যদিও সেই বাবুর ভিডিও বা সেখানে গিয়েছি সেই ভিডিও মোটামুটি আছে, কিন্তু হসপিটালের ভিডিও নেই, কারণ আমার আপুরা হচ্ছে কখনোই ক্যামেরার সামনে আসে না। তো যাই হোক, তাদেরকে আর কি ক্যামেরার সামনে আনিনি। সাভার থেকে উত্তরার দূরত্ব যেহেতু অনেকটাই, তাই আমরা খুব সকাল সকালই বের হয়ে পড়ছি, যেন আমরা খুব তাড়াতাড়ি আবার বাসায় আসতে পারি, কারণ হসপিটালে যাব, দেখবো, সেখানে কিছুটা সময় বসবো, তাই আর কি খুব তাড়াতাড়ি বের হয়ে পড়ছি। আজকে আর কি সকালবেলা রান্নাবান্না করতে পারি নাই। আমরা যখন হসপিটালে যাই তখন আমাদের যেতে যেতে প্রায় বেজে গেছিলো বিকাল চারটার মতো। তারপরে আমরা সেখানে এক ঘন্টার মতো থাকি। এক ঘন্টার মতো থেকে তারপরে আবার আমরা বাসায় চলে আসি। বাসায় আসতে আসতে আমাদের প্রায় রাত্র নয়টা বেজে যায়। তো তখন আমরা কিছুই রান্নাবান্না করে যাই নাই, যেহেতু আমাদের অনেক ক্ষুধা লাগছে, তাই আমরা হচ্ছে বাহির থেকে দুইটা খাবার নিয়ে আসছিলাম, একটা হচ্ছে বিরিয়ানি আর একটা হচ্ছে তিহারি। সেই দুইটা আমরা হচ্ছে বসে বসে এখন দুই বোন মিলে খাবো, যেহেতু সারাদিন অনেক বেশি ক্লান্ত আর সারাদিন অনেক জার্নি করেছি, আর এখন রান্নাবান্না করার সেরকম কোনো মুডও নাই। তাই ভাবলাম যে বাহির থেকে কিনে নিয়ে এসে এখন আপাতত কোনো রকমের আগে পেট চালাই, কারণ পেটে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা। আর আমরা বাঙালি জানেনই তো, আমাদের হচ্ছে ভাতটা হচ্ছে প্রিয় খাবার, কারণ ভাত না খেলে আমার মনে হয় যে পেটই ভরে না। তো বাইরে এটা সেটা খেয়েছি, তারপরেও মনে হয়েছিল যে মানে আর কি বিরিয়ানিটা খেলে হয়তো বা একটু পেটটা ভরবে, যার কারণে হচ্ছে বিরিয়ানিটা কিনে নিয়ে আসছিলাম। যেহেতু আমরা মামিদের বাসায় যাই নাই, আর হসপিটালে কিন্তু সেরকমের কোনো খাবার দাবার তারা বেশি করে নিয়ে আসে নাই, তারা হচ্ছে মানে যতটুকু দরকার ততটুকুই নিয়ে আসছিল। তারপরও হচ্ছে আমাকে সাজছিল আমার মানে আর কি বোনের হাজব্যান্ড, আমার দুলাভাই, যে বাসায় চলেন, বাসায় মানে রান্নাবান্না করে খেয়ে দিয়ে আসবেন। তো ভাবলাম যে তাদের বাসায় যাব, অনেকটা দেরি হয়ে যাবে, তাই আর হচ্ছে তাদের বাসায় যাই নাই। তাই আমরা হচ্ছে বাসায় চলে আসছি হসপিটাল থেকে সরাসরি। তো এখানে হচ্ছে আমরা একটা মোজোও নিছিলাম। আমরা হচ্ছে হেমায়েতপুর এসে তারপরে হচ্ছে খাবার দুইটা কিনি, তারপরে হেমায়েতপুর থেকে খাবার দুইটা কিনে তারপরে বাসায় আসি, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো যাই হোক, আমরা যেহেতু হসপিটালে রুগী দেখতে যাব, সেখানে কিন্তু অবশ্যই কিছু ফলমূল নিয়ে যেতে হবে। তো আমরা কিন্তু হেমায়েতপুর থেকে কোনো ফল টল কিনে নিয়ে যাই নাই। আমরা কিন্তু যখন উত্তরা গিয়ে নামি তখনই আমরা একটা ফলের দোকান দেখতে পাই হসপিটালের প্রায় আশেপাশে। হসপিটালটা খুঁজতেও আমাদের প্রায় অনেক সময় লাগছিল, যেহেতু উত্তরা আমরা থাকি না বা উত্তরা সচরাচর যাই না, যার কারণে আমাদের একটু সময় লাগছিল। তো যাই হোক, রিক্সাওয়ালা মামাকে দাঁড় করিয়ে তারপরে আমরা এক জায়গা থেকে কিছু ফল কিনে নিই। ফল কিনে নিয়ে গিয়ে আমরা হচ্ছে হসপিটালের সামনে আসি।
এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হসপিটালের সামনে প্রায় চলে আসছি। আমি আর আমার বোন রিক্সা দিয়েই আর কি যাচ্ছিলাম। আমরা যখন উত্তরাতে গাড়ি থেকে নামি তারপরে হচ্ছে আমরা রিক্সা দিয়ে কিছুটা পথ গেছিলাম, কারণ বাস থেকে যেখানে নামি সেখান থেকে হচ্ছে কিছুটা দূরে, আর সেখানে হচ্ছে রিক্সা দিয়ে যেতে হয়। তো যাই হোক আমরা কিন্তু বাসায় চলে আসি। আর বাসায় এসে আমরা যখন খাওয়া দাওয়া শেষ, তারপরে হচ্ছে বাসায় আমার বোনের জামাই আর হচ্ছে আমার হাজবেন্ড, মানে দুইজনেই চলে আসে।
করি।
ওরা হচ্ছে ডাব নিয়ে আসছিল, আর আমরা হচ্ছে ডাব ভেঙে ডাব খাচ্ছিলাম। ডাবের পানি খেতে কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। যেহেতু আজকে বাসায় আমরা কোনো রান্নাবান্না করি নাই, আর যেহেতু এখন ওরা দুইজন চলে আসছে, এখন তো রান্নাবান্না করতে হবে। আর ওনারা হচ্ছে অনেকগুলো ডাব নিয়ে আসছিল, তাই ভাবলাম যে আগে ডাব ভেঙে ডাবের পানিটা কিছুটা খেয়ে নেই। তো আমরা হচ্ছে এখানে ডাব ভেঙে নিচ্ছিল, মানে আমার হাজব্যান্ড হচ্ছে ভাঙতেছিল। আমার হাজব্যান্ড আবার নারিকেলটা খুব ভালোই ভাঙতে পারে। এখানে দেখতেই পাচ্ছেন একদম মানে গ্রাম থেকে নিয়ে আসছে তাজা ডাব, মানে তারা আবার হচ্ছে বরিশাল গেছিলো। তো আমার হাজব্যান্ড হচ্ছে আগে আসছে, আর আমার বোনের জামাই হচ্ছে একটু পরে আসছে। তো যাই হোক ডাবের পানিটা এখানে দেখতে পাচ্ছেন, ডাবটা একটুখানি ছিদ্র করে তারপর হচ্ছে ডাবের পানিটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছিল। আর আমার বোন হচ্ছে আর একটা ডাব যে ভাঙছে সেখান থেকে আমার বোন কিছুটা ডাব আগেই খেয়ে নিচ্ছিল। আমার বোন হচ্ছে নারিকেল অনেক বেশি পছন্দ করে, সেটা ডাব নারিকেল হোক আর ঝুনা নারিকেল হোক, ও মানে নারিকেল প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। আমারও এরকমের যেটা নরম নারিকেল সেটা আমিও অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক আগে হচ্ছে ওকে খেতে দিচ্ছি। তো যাই হোক পরের দিন হচ্ছে আমরা দুই বোন মিলে চলে গিয়েছিলাম একটু ব্যাংকে, কারণ ব্যাংকের থেকে কিছু টাকা উঠাবো।
দিলাম।
মাসের শেষ আমাদের হাতে একদমই টাকা নাই। তো আমরা হচ্ছে ব্যাংক থেকে কিছু টাকা তুলে তারপরে হচ্ছে বাজার করব। আমরা কিন্তু ব্যাংকের ভিতরে চলে যাচ্ছি। আর আমরা মানে আমি হচ্ছে বেশিরভাগ এনআরবি ব্যাংকের সাথে আর কি লেনদেনটা করি। আমার ব্যাংকে যে অনেক বেশি টাকা আছে তা কিন্তু না, আসলে অল্প কিছু টাকায় ব্যাংকে রেখে দিই যাতে মাস শেষে আমরা সেই টাকা দিয়ে চলতে পারি। আর আমার বোন হচ্ছে একটা ওয়ার্ড্রোব কিনবে, সেজন্য হচ্ছে ওয়ার্ড্রোবের মার্কেটে গিয়েছিলাম, মানে ফার্নিচার যেই মার্কেটে বিক্রি করে সেই মার্কেট। আমার বোনের অনেক দিন থেকেই শখ, ও হচ্ছে আরএফএল এর একটা আলমারি কিনবে আর একটা ওয়ার্ড্রোব কিনবে। আর আমার হচ্ছে শখ আমি ছোটোখাটো একটা মানে শোকেস কিনবো, সেজন্য হচ্ছে সবগুলোই দেখতে আজকে হচ্ছে মার্কেটে গিয়েছিলাম, কিন্তু আমার পছন্দ মতো সেরকম কিছু পাই নাই। কিন্তু আমার বোনের হচ্ছে দুইটা জিনিস অনেক পছন্দ হয়েছে, একটা হচ্ছে ওয়ার্ড্রোব আর একটা হচ্ছে মানে আলমারি, মানে আইসের আরএফএল এর হচ্ছে আলমারি। কিন্তু ওর কাছে হচ্ছে মানে বেশি টাকা ছিল না, যার কারণে ও হচ্ছে নিতে পারে নাই। তবে আমরা হচ্ছে ঘুরে ঘুরে সবগুলোই দেখতেছিলাম যে কোনটা থেকে কোনটা বেশি সুন্দর লাগতেছে। তো যাই হোক আমাদের আমাদের কিন্তু মার্কেটে দেখা দেখি প্রায় শেষ। তো আজকে দেখে আসছি, তো আজকে কিন্তু নিব না, আমরা হচ্ছে আজকে বাসায় চলে আসছি। আমার বোন বলে আসছে যে দুই তিন দিন পরে এসে তারপরে হচ্ছে ও দুইটা একসাথে নিয়ে যাবে, কারণ ওর কাছেও এখন টাকা নেই, মাস শেষ, আমাদের হাতে কিন্তু সেরকমের টাকা থাকে না। তো যাই হোক আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।